বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো মুসুর ডাল দিয়ে কলার বাদাল দিয়ে রান্না করা ডাল। আর এই ডালটা আমি কিভাবে রান্না করলাম, এই সুস্বাদু মুসুর ডালটা আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা স্টেপ স্টেপ আপনারা দেখবেন ভিডিওটা না টেনে। আর আমার কী কী রান্না করলাম আর কীভাবে রান্না করলাম আপনার সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আর এটার সাথে আছে কালিজিরা ভর্তা। হুম আপনারা প্রতিটা স্টেপ স্টেপে দেখবেন। রহমান রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, মুসুর ডাল দিয়ে কলার বাদাল দিয়ে কীভাবে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে আড়াইশো গ্রামের ঠিক একটু কম ডাল নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কলার বাদাল, আর এটাই আমি রান্না করব। আর এটার সাথে আমি আরেকটা উপকরণ করব, সেটা হলো কালিজিরা ভর্তা। এটা হলো কালিজিরা। এখানে নিয়েছি কালিজিরা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, আর এটা ডালের জন্য। আর আমি কি কি উপকরণ নিলাম আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন কিভাবে ডাল রান্না করি আর কালিজিরার ভর্তা। ডালটা আমি এখানে ভালো করে ধুয়ে নেব প্রথমে। হুম এখানে আমি ডালটা ধুয়ে চড়িয়ে দিছি, কিছুই দিব না। আর এখানে আমি বাদালটা সিদ্ধ করে নেব একটু। হুম আমি কি কি মশলা উপকরণ নিলাম সব একটু সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। আর ফিরে আসবো পাঁচ মিনিট পর। এখানে ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার বাদালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন বাদালটা নেমে নামিয়ে নিব। হুম আমি এখন কালিজিরাগুলো ভেজে নেব। আর এটার সাথে শুকনো মরিচ আমি কম দিব, তার জন্য অল্প করে নিলাম। কালিজিরা ভর্তা অত শুকনো মরিচ দেওয়া যায় না, কালিজিরাও বেশি ভাজতে হয় না, তাহলে তিতা লাগে, হালকা ভাজা দিতে হয়। হুম কালিজিরাটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। হুম হুম যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডারে ভর্তাটা করে নেবে, আমিও আমার ব্লেন্ডারে ভর্তাটা করবো। আর যাদের ব্লেন্ডার নাই তারা শিলপাটাও ভর্তাটা করতে পারেন। আবার এটা আপনারা হালকা পাটায় পিষে গুঁড়ো হালকা গুঁড়া করে নিলেও খাওয়া যায়, স্বাস্থ্যসম্মত একটা কালিজিরা একটা শরীরের জন্য অনেক উপকারিতা। আর আমার এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে আর ডালটা আমার ফুটে গেছে। এখন দিয়ে দিব কলার বাদাই, দিয়ে দিব দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের ফাঁকি পরিমাণ মতো, বাদাল দিয়ে ডাল রান্না করলে বেশি বেশি উপকরণ মশলা লাগে না। হ্যাঁ, দিয়ে দিলাম এটা। হ্যাঁ, দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। হ্যাঁ, ডালের মশলা উপকরণ একদম সিম্পল, আর এটাতে কিছুই লাগবে না। দেখেন আমার ডাল রান্না হয়ে গেছে। আমার এটা পাঁচ মিনিট ফুটাবো। হুম, এই চুলায় আমি ডালটা বাগার দেওয়ার জন্য দিয়ে দেবো তেল, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি ডাল বাগারে। আর দিয়ে দেবো ধনে পাতা ডালের মধ্যে। আপনারা যারা পছন্দ করেন অবশ্যই ধনে পাতা দেবেন, আর যারা না পছন্দ করেন তারা হয়তো জিরা দিয়ে রান্না করতে পারেন। অবশ্যই ডালটা আগে ফুটিয়ে নেবেন ভালো করে, নয়তো এই কলার বাদাল দিলে ডালটা শক্ত হয়ে যাবে। ডালটা আলাদা সিদ্ধ করবেন আর কলার বাদালটা আলাদা সিদ্ধ করে নেবেন। আমি তো প্রতিটা স্টেপে স্টেপে আপনাদের দেখালাম কি করে কলার বাদাল দিয়ে ডাল রান্না করতে হয়। আর এটা খেতে কি সুস্বাদু, আপনারা একবার ট্রাই করে দেখবেন যে কি করে এই সুস্বাদু তরকারিটা খাওয়া যায়। আপনারা ওরকম করে রান্না করে খাবেন। আমার ভিডিওটা পুরোটা স্টেপে স্টেপে দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে, দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমার এখানে পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে যেতেছে। আর ভিডিওটা বড় করলাম না। আসসালামু আলাইকুম।